২০২৩ সালের মে মাসে Pakistan এর সামরিক স্থাপনায় হামলার সঙ্গে সম্পর্কিত ৮টি মামলায় জামিন পেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ImranKhan. বৃহস্পতিবার ২১ আগস্ট Pakistan এর সর্বোচ্চ আদালত তার জামিন মঞ্জুর করেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন। প্রতিবেদনে বলা হয়, Pakistan এর প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বে বিচারপতি মুহাম্মদ শফি সিদ্দিকী এবং মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেবের বেঞ্চ আজ আবেদনগুলোর শুনানি পুনরায় শুরু করেন। আদালতে রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন পাঞ্জাবের বিশেষ প্রসিকিউটর জুলফিকার নকভি এবং পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের পক্ষে ছিলেন ব্যারিস্টার সালমান সফদার। এর আগে ২০২৪ সালের নভেম্বরে লাহোরের একটি সন্ত্রাস বিরোধী আদালত দাঙ্গার সাথে সম্পর্কিত মামলায় ইমরান খানের জামিন প্রত্যাখ্যান করেন। লাহোর হাইকোর্ট তার আবেদন প্রত্যাখ্যান করলে কয়েকদিন পরে ImranKhan সুপ্রিম কোর্টে আবারও আবেদন করেন। ImranKhan গেল ২ বছরেরও বেশি সময় ধরে কয়েকটি দুর্নীতির মামলায় রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন।